হ্যালো বন্ধুরা, welcome to our Sagarekha lifestyle. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ছি। ঘুম থেকে উঠেই প্রতিদিনের ন্যায় চলে আসছি ডাইনিংয়ে। আমার বউ সুন্দর করে রান্না করছে, আমি খাইতে বসছি। আজকে যেহেতু এখন ফুলকপির মৌসুম, আমাদের প্রায় দিন চলবে ফুলকপি। ফুলকপি আছে আর এই আলু ভর্তা আছে। তো বন্ধুরা, আমি একাই খাচ্ছি, আমার বউ নাই। আসলে আমি একা একা খেতে আমার খারাপ লাগে। আমরা দুইজন একসাথে খাই, আপনারা দেখেন, কিন্তু আজকে একা একা খাচ্ছি, ব্যাপারটা খুব খারাপ লাগতেছে। আপনারা ভাবতেছেন যে আমার বউ আবার কোথায় গেল, রাগ করে আবার বাপের বাড়ি চলে গেছে নাকি? তাহলে ব্যাপারটা সেরকম না। ও তো প্রতিদিন এক্সারসাইজ করে শরীর ফিট রাখার জন্য, তো আজকেও করতেছে, একটু লেট হয়ে গেছে। আর আমার আবার এদিকে খিদে লাগে গেছে, ওই জন্য আমি একা খাচ্ছি। বাট আমার প্রাণপ্রিয় প্রিয়তমা বউকে খুব মিস করতেছি। শেয়ার করা, এরপরে আবার একসাথে খাবো, তখন দেখেন। ঠিক আছে, খাওয়া দাওয়া করি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর হ্যাঁ, আজকে তরকারি অনেক সুন্দর হয়েছে, ফুলকপির তরকারি, আলু ভর্তা, সেই স্বাদ। আসলে আমার বউয়ের হাতের রান্না অলওয়েজ বেস্ট, সুপার, খুব ভালো লাগে আমার। হেই।
তো বন্ধুরা, আমি যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছি। আর বললাম তো আমার বউ এক্সারসাইজ করতেছিল, তো এই যে তার এক্সারসাইজ করা শেষ হয়েছে, এই যে সে এখন আসলো মনে হয়। কি অবস্থা তোমার?
এই তো যোগা করা শেষ হইল কেবল।
কয় কেজি ওজন কমলো আজকে?
কয় কেজি ওজন কমলো? ওজন করতে হবে।
তো দর্শক, আমার
ওজন করতে হবে, ওজন করা মেশিনটা নিচে আছে না, ওটা উপরে নিয়ে আসতে হবে আর প্রতিদিন দেখতে হবে, তাহলে ভালো হবে, তাই না?
আমার বউয়ের জন্য আশীর্বাদ করবেন, সে যেন একদম কঞ্চির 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 কঞ্চির
বন্ধুরা আমি অনেক মোটা হয়ে গেছি। বন্ধুরা বিয়ের পর সব মেয়ে নাকি মোটা হয়ে যায়, তো আমিও বিয়ের পর একটু মোটা বেশি হয়ে যাচ্ছি।
সে যেন কঞ্চির মতো যেন হয়, পাতলা।
হ্যাঁ, এত শুকনো আমি হতে চাই না,
ও কেন, কি সমস্যা?
আমি ফিট থাকতে চাই, কিন্তু অতটাও শুকনো হইতে চাই না।
ও অতটা হইতে চান তাহলে বাঁশের মতো বন্ধুরা।
বাঁশ বাঁশ তো কেমন
ওই তো কঞ্চির থেকে বাঁশ একটু ইয়ে না, মোটা না।
ওই রকমও না।
বাঁশ তো ফিট, বাঁশ ফিট না একবারে মনে করো যে সুন্দর একদম সলসলা স্ট্রং ফিট বাঁশ। হ্যাঁ
তুমি বাঁশ কঞ্চি কি লাগাইছো আমার সাথে? হ্যাঁ,
হ্যাঁ, এখন তুমি গাছের গুড়ি আছো, বুঝছো? সেই গাছের গুড়ি থেকে মনে করো যে তুমি হবা বাঁশ।
আর
ফিট, এই হচ্ছে অবস্থা।
বন্ধুরা দেখুন আমাকে কি একটু মোটা বেশি লাগতেছে। আমার বর কয়েকদিন থেকে আমাকে বলতেছে আমি নাকি বেশি মোটা হয়ে গেছি।
তো তাহলে
মাঝখানে একটু এক্সারসাইজ করা অফ করে দিছিলাম, আবার 3 দিন 4 দিন হইলো শুরু করা।
এখন কি রেস্ট নিবা?
বন্ধুরা হ্যাঁ, এখন স্নান ধান করে আসলাম, ফ্রেশ হইলাম একদম। তারপরে এখন আমার বরের সাথে একটু রেস্ট নিব, তারপর
তো চলে আসো, এই যে বিছানা তোমাকে ডাকতেছে, বিছানা তোমাকে ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো রেস্টের পরে দেখা হচ্ছে বন্ধুরা।
এই হলো অবস্থা।
বন্ধুরা দেখুন আমার ভাইকে ডাকতে আসছি, আমার ভাই কিন্তু উঠে গেছে। আর ভাই তো সেই রে, আমি ভাবছি ঘুমায় আছে মনে হয়। কি ভাই, কালকে কত ডলার হয়েছে তোর? হ্যাঁ, তোর কত হয়েছে আর প্রান্তর বাবার কত হয়েছে বল না, শুনতে চাইলো দাদা। ওই হ্যাঁ, বলবি না কার কত ডলার হয়েছে? ওমা দেখি শোনাই।
এই দর্শক দেখুন, কি ব্যাপার বাটি ফির কেন?
হ্যাঁ প্রসাদ।
ও প্রসাদ খাওয়া হচ্ছে। কি তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে, ফাইন।
মিশা কথা খাওয়ার বেশি।
মিশে কথা বলে লবণটা হালকা কম হয়েছে।
হালকা কম হয়েছে, আর লবণ কমে হয়, আর লবণ সারা জীবন লবণ কম হয় বন্ধুরা। আমার ভাই লবণ বেশি খায়,
এই হচ্ছে অবস্থা।
সেই জন্য ওর জন্য লবণ এক্সট্রা রাখতে হয়। তুমি খাবে না? বন্ধুরা এখন বিকালবেলা, এখন একটু বেলকুনিতে দাঁড়ায় আছি, দেখতেছি সূর্য ডুবছে প্রায় প্রায়, এখনো ডুবে নাই, একটু পরে এখন সন্ধ্যা দিতে হবে। আর আমাদের নিচে দেখেন আমাদের বিল্ডিং এর সবাই নিচে গল্প করতেছে বন্ধুরা, গল্প চলতেছে। বিকেলবেলা একটা গল্প চলে সবার সাথে। সন্ধ্যাবাতি দিতে হবে, যাই। বন্ধুরা এই যে বিকেলবেলা আমাদের সাগর পাড়টা দেখুন কত সুন্দর স্তব্ধ হয়ে আছে, আর পাখিরা বাড়িতে ফিরছে সবাই। বন্ধুরা এখন রাতের বেলা খাওয়া দাওয়া চলছে,
ডিনার।
ডিনার একসাথে বরসাথে খাচ্ছি। আজকে কিন্তু সারাদিন খাইনি একসাথে, রাতের বেলা একসাথে খাচ্ছি। দুপুরবেলা আমার ভাইয়ের সাথে খাইছিলাম। তো বলো কিছু কি? বন্ধুরা আজ প্রতিদিন ফুলকপি চলতেছে, ফুলকপি খুব প্রিয়, প্রতিদিন ফুলকপি খাবো বন্ধুরা, কারণ স্বাদ মেটে না।
তো আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আপনারাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়ুন। রাত হচ্ছে ঘুমানোর জন্য উত্তম সময়। কি? হ্যাঁ,
এমন কামড় দিছি ছোটোর মধ্যে।
কেমন তাহলে? ঠিক আছে,
হ্যাঁ
দেখছেন অবস্থা।
কাটে গেল নাকি? হ্যাঁ
উপরে কামড়াইছ, কেমন সিস্টেম রে?
খুব ব্যথা লাগলো, কিছু হয়নি, ঠিক হয়েছে।
লাগবেই তো। ঠিক আছে বন্ধুরা, টেনশন করেন না।
তো বন্ধুরা সবাইকে গুড নাইট, শুভরাত্রি।
শুভরাত্রি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।
টাটা।